হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের চতুর্থ অধ্যায় প্রকল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। যুক্তিবিদ্যার উদ্দেশ্য হচ্ছে সত্যকে আবিষ্কার করা। এই আবিষ্কারের কাজটি একটি কঠিন ব্যাপার। এর জন্য প্রয়োজন যুক্তিপূর্ণ ও বিজ্ঞানসম্মত অনুসন্ধান। কোনো একটি ঘটনা ঘটলেই যদি তার কারণ জানা না থাকে, তাহলে আমরা তার কারণ অনুসন্ধান শুরু করে দিই। কিন্তু কারণ খুঁজে পাওয়া খুব সহজ কাজ নয়। তখন অনেকগুলো বিষয় ঘটনাটির কারণ হতে পারে বলে আমাদের মনে হয়। এমন অবস্থায় একটি যুক্তিপূর্ণ ও গুরুত্বপূর্ণ বিষয়কে আমরা কারণ বলে মনে করি। যে কোনো আবিষ্কারের ক্ষেত্রে প্রথমে একটি আন্দাজ করার নামই হলো প্রকল্প। আমাদের আন্দাজ যে সবসময় সঠিক হবে এমন কোনো কথা নেই। সঠিক না হলে সেটি বাতিল করে আমরা নতুন আরও একটি আন্দাজ করে থাকি। তাহলে বন্ধুরা, এই অধ্যায় পাঠের মাধ্যমে আমরা জানতে পারব প্রকল্পের প্রকৃতি, স্তর, শর্তাবলী, প্রমাণ, গুরুত্ব ইত্যাদি আরও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। বন্ধুরা, প্রথমে জানব প্রকল্পের সংজ্ঞা ও উদাহরণ। প্রকল্প কথাটির অর্থ হচ্ছে সাময়িক আন্দাজ বা আনুমানিক ধারণা। কোনো একটি ঘটনার কারণ আবিষ্কার করতে যেয়ে আমরা হয়তো খুব সহজে কারণকে কারণ বলে বুঝতে পারি না। অনেকগুলো বিষয় আমাদের মনে রেখাপাত করতে থাকে, আর এইরূপ পরিস্থিতিতে আমরা পূর্বাপর অবস্থা বিবেচনা করে একটি সম্ভাব্যপূর্ণ বিষয়কে কারণ বলে আন্দাজ করে থাকি। কারণ আবিষ্কারের ক্ষেত্রে এমন আন্দাজ করাকে বলা হয় প্রকল্প। যুক্তিবিদ মিল বলেছেন, কোনো প্রকৃত প্রমাণ ছাড়া বা অপ্রতুল প্রমাণের উপর ভিত্তি করে আমরা যে আনুমানিক ধারণা করি তারই নাম হলো প্রকল্প। বন্ধুরা, এখানে উদ্দেশ্য হচ্ছে বাস্তব ঘটনাবলীর সাথে সঙ্গতি রেখে ধারণাটি থেকে কতকগুলো সিদ্ধান্ত অনুমান করা। যদি দেখা যায় যে ধারণাটি থেকে অনুমিত সিদ্ধান্তগুলোর সাথে জ্ঞাত সত্যের মিল রয়েছে, তাহলে আমরা বিশ্বাস করি যে ধারণাটি অবশ্যই সত্য হবে কিংবা অন্তত সত্য হওয়ার সম্ভাবনা থাকবে।
যুক্তিবিদ কফি বলেছেন, প্রকল্প হলো ব্যাখ্যাদানের একটি প্রচেষ্টা। কোনো ঘটনাকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য যে প্রাথমিক আনুমানিক ধারণা করা হয় তাই হলো প্রকল্প। উদাহরণ দেওয়া যেতে পারে, একটি লোক বাইরে থেকে ঘরে ফিরে দেখতে পেল তার ঘরের জানালার একটি কাঁচ ভাঙা রয়েছে। এর কারণ হিসেবে সে আন্দাজ করল যে হয়তোবা কেউ ঢিল ছুঁড়ে কাঁচটি ভেঙে দিয়েছে। এই ধারণার উপর নির্ভর করে সে সিদ্ধান্ত গ্রহণ করল যে যদি ঢিল ছোড়াই হয় কাঁচ ভাঙার কারণ, তাহলে ঢিলটি ঘরের মধ্যেই পাওয়া যাবে। তারপর যদি সে সত্য সত্য একটি ঢিল ঘরের মধ্যে খুঁজে পায়, তাহলে তার ধারণাটি বা প্রকল্পটি সত্য বলে সমর্থিত হবে। বন্ধুরা, আমরা জানব প্রকল্পের প্রাসঙ্গিকতা ও প্রকৃতি সম্পর্কে। প্রকল্পের সংজ্ঞা বিশ্লেষণ করলে আমরা একটি ধারণা পাই যে প্রকল্প হচ্ছে কোনো ঘটনা ব্যাখ্যাদানের একটি প্রচেষ্টা। আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ঘটনার সম্মুখীন হই এবং সেগুলোকে ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা অহরহ প্রকল্প প্রণয়ন করে থাকি। সব ঘটনার কারণ খুব সহজে জানা যায় না, তাই কারণ সম্বন্ধে প্রথমেই মনে একটি আন্দাজ করতে হয়। ধরা যাক আমার শার্টের পকেটে একশত টাকা রেখে আমি বাইরে গেলাম, এসে দেখলাম পকেটে টাকা নেই। বাড়ির সবাইকে জিজ্ঞাসাবাদ করে টাকার কোনো হদিস পাওয়া গেল না। এমন পরিস্থিতিতে টাকা চুরির কারণ উদ্ঘাটনের জন্য আমি ধারণা করলাম যে হয়তোবা আমাদের বাড়ির কাজের মেয়েটি এই কাজ করেছে। এই ধারণার বশবর্তী হয়ে আমি সিদ্ধান্ত নিলাম যে মেয়েটি যদি টাকা নিয়ে থাকে তাহলে তা নিশ্চয়ই তার শোবার ঘরে লুকিয়ে রেখেছে। তারপর তার শোবার ঘরের জিনিসপত্র তছনছ করে খোঁজ করলাম এবং টাকাগুলো পেয়ে গেলাম। মেয়েটি টাকা চুরি করেছে বলে স্বীকার করল। বন্ধুরা, এভাবে আমাদের ব্যবহারিক জীবনে আমরা বহু সমস্যার সম্মুখীন হই এবং প্রকল্প প্রণয়নের মাধ্যমে তার সমাধান খুঁজে পেতে চেষ্টা করি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যুক্তিবিদ্যার উদ্দেশ্য হচ্ছে সত্যকে আবিষ্কার করা। যে কোনো আবিষ্কারের ক্ষেত্রে প্রথমে একটি আন্দাজ করার নামই হলো প্রকল্প। প্রকল্প কথাটির অর্থ হচ্ছে সাময়িক আন্দাজ বা আনুমানিক ধারণা। যুক্তিবিদ মিল বলেছেন, কোনো প্রকৃত প্রমাণ ছাড়া বা অপ্রতুল প্রমাণের উপর ভিত্তি করে আমরা যে আনুমানিক ধারণা করি তারই নাম প্রকল্প।
যুক্তিবিদ কফি বলেছেন, প্রকল্প হলো ব্যাখ্যাদানের একটি প্রচেষ্টা। কোনো ঘটনাকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য যে প্রাথমিক আনুমানিক ধারণা করা হয় তাই প্রকল্প। প্রকল্পের সংজ্ঞা বিশ্লেষণ করলে আমরা একটি ধারণা পাই যে প্রকল্প হচ্ছে কোনো ঘটনা ব্যাখ্যাদানের একটি প্রচেষ্টা।